নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন our city garden YouTube channel. আজকে আমরা আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। এই যে ফুলটা দেখছেন, এই ফুলটার নাম হচ্ছে কমন ডাইজি। এর আগে আমরা আপনাদেরকে আফ্রিকান ডাইজির বীজ কিভাবে সংগ্রহ করতে হয় সেই ভিডিও দেখিয়েছিলাম। এই ফুলটা হচ্ছে আফ্রিকান ডাইজি। এই ফুলের বীজ আপনারা কিভাবে সংগ্রহ করবেন সেই ভিডিওটা আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজকে চলুন আমরা দেখে নিই এই কমন ডাইজি ফুলের বীজ আমরা কিভাবে সংগ্রহ করব এবং পরের বছরের জন্য স্টোর করে রেখে দেবো। বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমাদের এই our CityGarden YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার। তাহলে কি হবে, পরবর্তী সময়ে আমরা নিত্য নতুন যে ভিডিও আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছবে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে অন্তত একটা লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি। এগুলো হচ্ছে কমন ডাইজির বীজ। আমি অলরেডি কিছু বীজ কালেক্ট করে রেখেছি, তো আপনারা দেখে নিন এই কমন ডাইজির বীজগুলোকে ঠিক কেমন দেখতে হয়। তো এবার চলুন আমরা দেখে নিই এই কমন ডাইজি ফুলের থেকে আমরা কিভাবে বীজটাকে সংগ্রহ করব। আপনারা বীজ দেখে নিয়েছেন কীরকম দেখতে হয়। তো এবার চলুন আমরা দেখি কি করে বীজগুলোকে কালেক্ট করব। এই দেখুন অলরেডি বীজ এখানে হয়ে রয়েছে। জাস্ট বীজগুলোকে হালকা করে একটু প্রেস করলেই, হালকা করে ফুল হয়ে যাওয়ার পর একদম হালকা প্রেস করলেই দেখুন আস্তে আস্তে বীজগুলো ঝরে ঝরে পড়ছে। ঠিক আছে, এই ফুল শুকিয়ে যাওয়ার পরেই বীজগুলো হচ্ছিলো এইখানে। আমি আরও একটা জায়গা থেকে দেখাবো, এই সিটপটটা থেকে দেখুন হালকা করে প্রেস করলেই দেখুন বীজগুলোকে সব পাশ থেকে বীজগুলো ঝরে ঝরে বেরিয়ে আসছে। আর দেখুন নিচে খুব সুন্দর বীজ রয়েছে। ঠিক এই পদ্ধতি অনুসরণ করে আমরা হচ্ছিল এই কমন ডাইজি ফুলের বীজ খুব সহজেই সংগ্রহ করে রাখতে পারবো পরের বছরের জন্য। এবং এটাকে আমরা কিভাবে স্টোর করে রাখতে পারবো আসুন আমরা সেটাও দেখে নিই। এই বীজগুলোকে মিনিট পনেরো কুড়ি আমরা একটু রোদে রেখে তারপর ঠান্ডা করে নিয়ে আমরা এই রকম ধরনের প্লাস্টিকের জিপারের মধ্যে ভরে ফেলবো। এই যেমন আমরা জিপারের মধ্যে ভরছি, এবং জিপারের মধ্যে ভরে আমরা হচ্ছিলো এর মুখটাকে বন্ধ করে দেবো এবং বন্ধ করে দিয়ে এটাকে হচ্ছিলো কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে তাহলে হবে কি, এই বীজগুলো কোনো অবস্থাতেই খারাপ হবে না এবং পরবর্তী সময়ে আমরা পরের বছর খুব সহজেই এই বীজগুলো থেকে খুব সুন্দর কমন ডাইজির প্ল্যান্ট আমরা বানাতে পারবো। Thank you for watching.